সন্ত্রাসীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে উঠেছে রাজধানীর mohammadpur এলাকা। চাঁদাবাজি, মাদক কারবারি ও ছিনতাইয়ের মতো বেশিরভাগ ঘটনার সঙ্গে জড়িত চিহ্নিত সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের সদস্যরা। গত তিন মাসে অর্ধ শতাধিক অপরাধমূলক ঘটনা ঘটলেও থানায় অভিযোগ ও মামলা হয়েছে মাত্র বারোটি। যৌথ বাহিনীর অভিযানে দুই শতাধিক ব্যক্তি গ্রেপ্তার হলেও মূল নিয়ন্ত্রণকারীরা পলাতক রয়েছে বলে জানিয়েছে থানা পুলিশ।
এমনভাবে আসে তারা, বোঝা যায় না যে তাদের এমন সন্ত্রাসী বাহিনী।
যে ছিনতাইকাররা রাস্তায় চুরি চাকুরিয়া বড় বড় চাপাটিরা দাঁড়ায় আছে।
ওদের সাথে তো কেউ মুখ খুলতে চায় না, সহজে ভয়।
রাজধানীর mohammadpur এলাকার বাসিন্দাদের এমন ভীতিকর অবস্থা দীর্ঘদিনের। বিপথগামী কিশোরদের সন্ত্রাসী কার্যক্রমে ভীতিকর পরিস্থিতি গোটা এলাকায়। গত পাঁচ আগস্টের পর থেকে বাইশ অক্টোবর পর্যন্ত শুধু মোহাম্মদপুরে খুন হয়েছেন দশ জন। এসব হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে আধিপত্য বিস্তার, মাদক কারবার নিয়ন্ত্রণ এবং বাজার ও ভূমি দখল।
এখানে আপনার সকাল পাঁচটা বাজে আসে, আইসা যারা আপনার অফিস ডিউটি করে ওই টাইমে লোকজন ধরিয়া টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ আর না দিলে আপনার মারে, কোপ দেয়।
গ্যাস আনতে যাই তখন দেখা যায় যে ছিনতাইকাররা রাস্তায় চুরি চাকুরিয়া বড় বড় চাপাটিরা দাঁড়ায় আছে।
জি জি, যাকে বা তার কাছে রেখে দেয় বা কেউ টার্গেট করলে তার কাছে নিয়ে যায়, যখন মানুষজন কমে তখন ছিনতাইটা হয়।
গত বিশ অক্টোবর সকালে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডে দিনে দুপুরে একটি প্রতিষ্ঠানের গাড়ি আটকে অস্ত্রের মুখে এগারো লাখ পঁচাশি হাজার টাকা ছিনতাই করে ছয় দুর্বৃত্ত। এ ঘটনার প্রত্যক্ষদর্শীর কাছে জানা যায় সেই ছিনতাইয়ের ভয়াবহতা।
তো আমরা ভয়ে দোকান বন্ধ করে চলে গেছি, দেখে তাদের হাতে বড় বড় নতুন একবারে তারা এগুলো দিয়ে গাড়িতে কোবাইতেছে।
দেখলাম ওর মধ্যে তিনজন উঠলে, উঠিয়া চাপানি একটা সাদা এত বড় উঠিয়া এইরকম হাতে এইরকম জাগাইয়া সোজা গেল।
সম্প্রতি চাঁদার দাবিতে চল্লিশ ফিট বাজারে কাজ আটকে দিয়েছে কিশোর গ্যাংয়ের একটি গ্রুপ। এ সময় নির্মাণ সামগ্রী নিয়ে চলে যায় তারা।
কিশোর গ্যাং আইসা কোমরতে চাপাটি বাইর কইরা দুইটা লেবার গো পিসের ঘাড়া দেয়া বাড়ি দিছে, একজনের আঙ্গুলে কোপ দিছে, আরেকজনের পিঠে কোপ দিছে।
আমরা দেখেছি ওরা চাপাটি সুপাটি লয়ে আইছে, সাদা সাদা কতটি চাপাটি লয়ে আইছে, আয়া ঢুকলো, ঢুকিয়া কয় কাজ বন্ধ।
ওই ঘটনায় কিশোর গ্যাংয়ের সদস্যদের ধারালো অস্ত্রের আঘাতে আহত হন দুই শ্রমিক।
ছাব্বিশ তারিখে এসেও আমার লেবার একটা কোপ দিছে আঙ্গুল বাঁচে, আর এখানে বাড়ি দিছে লেবারের মাড়ি, ওই সোহেল কাজ করে ওদের দুজনের, এবং কোদাল, সাপাল, দাও, করাত এগুলা নিয়ে গেছে। বলছে যে কোনো কাজ করবি না এই জায়গায়।
হামলার ঘটনায় mohammadpur থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। সেখানে জহিরুল ইসলাম ওরফে জহির, শাহজাহান হাওলাদার, গ্যারেজ সোহেল, মহিদুল ইসলাম ওরফে মাহি, বাত রাসেল ও মোবাইল বাবু সহ দশ জনের নাম উল্লেখ রয়েছে। তবে থানায় বাদীর উপস্থিতিতেই অভিযুক্ত জহিরকে ফোন দিয়ে সবকিছু জানিয়ে দেন mohammadpur থানার এসআই।
লেবারদেরকে বলছে ওদের সাথে যোগাযোগ করা ছাড়া কাজ করতে না।
তো কোনো টাকা টাকা ছায়া জানে ওরা চাঁদা লেগে এগুলো করে। ওরা কিশোর গ্যাংয়ের লিডার, বড় বড় লিডার এরা কিশোর গ্যাং পালে। আমার সামনেই ওই এসআই ওই আক্কেল আলী, উনি ওদেরকে ফোন দিয়ে বলতেছে তোমাদের নামে মামলা করতে আসছে, জিডি করতে আসছে, তোমরা সতর্ক হও।
এই ঘটনাকে কেন্দ্র করে এসআইয়ের পক্ষেই সাফাই গাইলেন থানার ওসি। কথা বলেন কিশোর গ্যাং নিয়েও।
তার যদি ব্যাড ইন্টেনশন হতো আক্কেল আলী, আমি তাকে ডিফেন্ড করছি না, আমি বলছি যে সে গুড ফেইথে এটা করেছে, এটা আসলে তার প্রফেশনালিজমের একটু ঘাটতিও আছে বলা যাবে। আমরা তাদের তাদেরকে পর্যবেক্ষণে রাখছি, চেষ্টা করতেছি তথ্য নেওয়ার, আমাদের ইন্টেলিজেন্স লাগানো আছে তাদের পেছনে। তো তারা মোহাম্মদপুরের ভেতরে থেকে পরিচালনা করার মতো দুঃসাহস তাদের এই মুহূর্তে নাই।
থানায় অভিযোগ বা মামলা করলে কিংবা গণমাধ্যমে হয়রানির কথা তুলে ধরলেও হামলা ও হুমকি দেয়া হচ্ছে বলে জানান ভুক্তভোগীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।